হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলী, জুমার সালাতের জন্য যে গোসল করবে তার এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, আর আল্লাহ রোশনি করে দেবেন তার কবরকে এবং তার মিজানকে ভারী করে দেবেন। আলী, আল্লাহর কাছে অধিক প্রিয় বান্দা হলো যে সিজদা করে সে বান্দা, যে পাঠ করে সিজদার পর, হে আমার প্রতিপালক, আমি আমার নিজের উপর অত্যাচার করেছি, আমাকে ক্ষমা করুন, আপনি ব্যতীত পাপ ক্ষমা করার আর কেউ নেই। আলী, মদ্যপের সাথে বন্ধুত্ব করো না, কারণ সে অভিশপ্ত। আর যে ব্যক্তি যাকাত দেয় না তার সাথে মেলামেশা করবে না, কারণ তাকে আসমানে আল্লাহর দুশমন বলে ডাকা হয়। আর সুদখোরের সাথেও সম্পর্ক রাখবে না, কারণ সে হলো আল্লাহর প্রতিপক্ষ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন সূরা বাকারার একশো উনআশি নম্বর আয়াতে, যদি তোমরা তা না করো, অর্থাৎ সুদ না ছাড়ো, তবে জেনে রেখো যে তা আল্লাহ ও তার রসুলের সঙ্গে যুদ্ধ।